ছোট ছোট মুহূর্তের জন্য কৃতজ্ঞতা। জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো প্রায়ই ছোট, নীরব এবং অদৃশ্য। আমরা প্রায়ই বড় অর্জন, বড় সুখ বা বড় আনন্দের দিকে তাকাই, কিন্তু জীবনের আসল সৌন্দর্য থাকে ছোট ছোট জিনিসে। একটি হাসি, একটি বন্ধুর সহযোগিতা, একটি প্রিয় মানুষের ভালোবাসা, সূর্যোদয়, প্রাকৃতিক সৌন্দর্য বা শান্তির মুহূর্ত। কৃতজ্ঞতা আমাদের শেখায় যে ছোট জিনিসগুলোকে আমরা প্রায়ই ছোট মনে করি, সেগুলোই জীবনে প্রকৃত আনন্দের উৎস। প্রতিদিন আমরা নতুন কিছু পাই: শিক্ষা, সম্পর্ক, সুস্থতা, আশ্রয় এবং নিরাপত্তা। কিন্তু যদি আমরা কৃতজ্ঞ না থাকি, আমরা এর মান উপলব্ধি করতে পারি না। কৃতজ্ঞতা আমাদের শেখায় প্রতিটি মুহূর্তকে মূল্য দেয়া, জীবনে ছোট ছোট আশীর্বাদকে স্বীকার করা এবং হৃদয়কে প্রশান্ত রাখা। প্রতিটি দিনকে যদি আমরা কৃতজ্ঞতার দৃষ্টিতে দেখি, আমরা দেখতে পাই আমাদের জীবন কতটা সমৃদ্ধ, কতটা পূর্ণ এবং কতটা সুন্দর। যারা কৃতজ্ঞ থাকেন, তারা জানেন জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি মানুষ, প্রতিটি শিক্ষা আমাদের জীবনকে সমৃদ্ধ করে। কৃতজ্ঞতার মানে শুধু ধন্যবাদ বলা নয়, বরং জীবনের প্রতিটি মুহূর্তকে গভীরভাবে গ্রহণ করা, সব কিছুকে শেখার সুযোগ মনে করা এবং হৃদয়কে প্রশান্ত রাখা। ছোট ছোট মুহূর্তের জন্য কৃতজ্ঞ থাকা আমাদের শেখায় মানবতা, ভালোবাসা, সহমর্মিতা এবং শান্তির মূল্য। যখন আমরা কৃতজ্ঞ হই, তখন আমাদের হৃদয় পূর্ণ হয়, মন স্থির এবং জীবন অর্থপূর্ণ হয়ে ওঠে। কৃতজ্ঞতা আমাদের শেখায়, যত ছোট ছোট বা যত ছোট তত বড়, যত সাধারণ তত মূল্যবান। জীবনের প্রতিটি ছোট আশীর্বাদকে আমরা গ্রহণ করি এবং আমাদের জীবনের প্রতিটি দিন পরিপূর্ণ, সুন্দর ও অর্থবহ হয়ে ওঠে। এছাড়া কৃতজ্ঞতা আমাদের শেখায় সমস্যার মধ্যে সম্ভাবনা খুঁজতে, ক্ষুদ্রতায় আনন্দ খুঁজতে এবং জীবনের সাধারণ মুহূর্তকেও বিশেষ মনে করতে। যারা কৃতজ্ঞ থাকে, তারা জানে একটি হাসি, একটি বন্ধুর সহযোগিতা, একটি নতুন সূর্যোদয়, একটি শান্ত বিকেল, এমনকি একটি ভুল থেকে শেখা শিক্ষা, সব কিছুই জীবনের জন্য অমূল্য। কৃতজ্ঞতার দৃষ্টিতে জীবনকে দেখা আমাদের ভেতরের আনন্দকে বৃদ্ধি করে, আমাদের মনকে প্রশান্ত করে এবং আমাদের জীবনের প্রতি ধন্যবাদ এবং ভালোবাসা অনুভব করায়। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা এবং আমার পেজটি ভিজিট করে সাথেই থাকবা। ধন্যবাদ সবাইকে।